প্রথম টি-20 বিশ্বকাপের সাফল্য বদলে দিয়েছিল পরবর্তী দশকে ভারতীয় ক্রিকেটের গতিপথ। ইতিহাস রচিত হয়েছিল, জন্ম হয়েছিল নতুন এক কিংবদন্তির। অথচ মাস ছয়েক আগের ওডিআই বিশ্বকাপের ব্যর্থতায় উল্টে পাল্টে গিয়েছিল ভারতীয় ক্রিকেট। রাহুল দ্রাবিড়, সচিন টেন্ডুলকার, সৌরভ গাঙ্গুলির মতো তারকারা নাম সরিয়ে নিয়েছিলেন দল থেকে। এক পর্যায়ে তো ক্রিকেট বোর্ড দল না পাঠানোর সিদ্ধান্তই নিয়ে ফেলেছিল। শেষে মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বে একদল তরুণকে পাঠানো হয় দক্ষিণ আফ্রিকায়। বিশ্বকাপের প্রথম ম্যাচেই ক্রিস গেইলের বিধ্বংসী এক সেঞ্চুরি হাঁকিয়ে টুর্নামেন্টের সুরটা যেন বেঁধে দিয়েছিলেন। যদিও ম্যাচে হেরে যায় ক্যারিবীয়রা। গ্রুপ পর্বে ভারত পাকিস্তানের ম্যাচ ছড়িয়েছিল উত্তেজনার পারদ। টাই হওয়া ম্যাচে সুপার উইকেটে জিতে
খেলা হবে, মজা হবে, আর খাবার জমবে রুচি সসে।
বিশ্বকাপে পাকিস্তানের বিপক্ষে অপরাজেয় থাকার রেকর্ডটা দীর্ঘায়িত করেছিল ভারত। নিউজিল্যান্ডের বিপক্ষে হারলেও ইংল্যান্ডের বিপক্ষে উত্তেজনাপূর্ণ ম্যাচে যুবরাজ সিং 6 ছক্কায় ম্যাচ জিতিয়েছিল ভারতকে। ভারত পা রেখেছিল সেমিফাইনালে। সেই যুবরাজ তার 30 বলে 70 রানের ইনিংসের কোনো জবাব ছিল না অস্ট্রেলিয়ার কাছে। ফলে ফাইনালে আর একবার মুখোমুখি হয় ভারত পাকিস্তান। এমনিতেই দুই দেশের যে কোনো ম্যাচই তুমুল উত্তেজনা ছড়ায়, আর তার উপরে বিশ্বকাপ ফাইনালে এই দুই দলের ম্যাচ যেন সবকিছু ছাড়িয়ে গিয়েছিল। টস জিতে ব্যাট করতে নামা ভারত গৌতম গম্ভীরের হাফ সেঞ্চুরিতে দাঁড় করায় 153 রানের লড়াকু সংগ্রহ। ব্যাট করতে নেমে আরপি সিং আর ইরফান পাঠানের তোপে পড়ে দ্রুত উইকেট হারাতে থাকে পাকিস্তান। কিন্তু এক প্রান্ত আগলে রেখেছিলেন মিসবাউল হক। হরভজন সিংয়ের এক ওভারে 3 ছক্কা হাঁকিয়ে শেষ ওভারে এক উইকেট হাতে নিয়ে জয়ের লক্ষ্যমাত্রা নামিয়ে আনেন 13 রানে। যোগিন্দর সিংয়ের দ্বিতীয় বলেই ছক্কা হাঁকিয়ে জয়টাকে হাত ছোঁয়া দূরত্বে নামিয়ে আনেন মিসবাউল হক। কিন্তু তারপর সেই পাগলাটে স্কুপ ক্যাচটা ধরেই শ্রীশান্তের সেই পাগলাটে দৌড়। চোখের পলকেই নায়ক থেকে ট্রাজিক হিরো মিসবা। ভারত জিতে নেয় বিশ্বকাপের প্রথম আসর। 2 বছর বাদেই জন্ম হয় ক্রিকেট বদলে দেয়া আসর আইপিএলের। রবিউল ইসলাম রনি, Khela 71।